আপনি কি শিয়া? শেষ প্রশ্ন দাদু। আহা, দাদুর মনটা এরকম হয়ে গেল কেন? দুলালের তাল মিস্ত্রির মতো লাগে, মনে হয় কে যেন ধোকা ফোকা দিয়ে দিয়েছে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি সুন্নি জামাতের মানুষ, ওলি আল্লাহের মানে। আমার কোনো দল নেই। অনেকে বলে ফুরফুরা, কে বলে বেরেলি, দেওবন্দি, শোনেন শিয়া, এই অমুক, এসব এসব কিছু নয়। আমি মানি না এগুলো, আমি এই সমস্ত কোনো দলের নয়। চমকে গেছে না কেমন দেখছে, বলি কাকে ধরে এনেছি রে, কাকে নিয়ে এসেছি? বলে ফুরফুরা পীরজাদা বলে আমি ফুরফুরা ফুরফুরা এসব নয়। হ্যাঁ সত্যি আমি ফুরফুরা নয়, ফুরফুরা দলের নয়, মানি না আমি এসব দল ফল। বলেন আলহামদুলিল্লাহ। বলে দিচ্ছি, তারা ভয় খাবেন না। শোনেন, এগুলো জায়গার নাম। ফুরফুরা শরীফ একটা জায়গার নাম, বেরেলি শরীফ জায়গার নাম, দেওবন্দ জায়গার নাম, এরকম কিছু আছে জায়গার নাম। এইসব জায়গার নাম দিয়ে দল হয় না কখনো। পরিষ্কার শুনে নেন, মাথায় ঢুকিয়ে নেন। আমি আলহামদুলিল্লাহ এই সমস্ত দলের নয়। কেন? ফুরফুরার মুজাদ্দিদুজ্জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার পাঁচ সাহেবজাদা, তিনার সমস্ত খলিফা, একটা জায়গা দেখাতে পারবেন না। আমি তো বহু আগে থেকেই বলে আসি, বাচ্চা বয়স থেকে, যে তিনারা বলে গেছেন যে আমরা ফুরফুরা, আমাদের দল ফুরফুরা, একটা জায়গা দেখিয়ে দেন, সেই দিন থেকে আমি অধম গুনাহগার মোহাম্মদ সাউদ সিদ্দিকী প্রচার করব, আমি ফুরফুরা ফুরফুরা ফুরফুরা। এর থেকে আর কি বড় কথা হতে পারে? জোরে বলেন না, এর থেকে আর বড় কথা হতে পারে? প্রচার করব, দেখিয়ে দেন। বরং আমি অন্য জিনিস দেখিয়ে দিতে পারবো। যাক শোনে, তাহলে কি প্রশ্ন, আপনি কি তাহলে ভাইজান? বলছি আমি কি, আপনি কোন দলের তাহলে? হ্যাঁ আমি কোন দলের বলছি শোনেন। আচ্ছা যদি বলেন ফুরফুরা, তাহলে আমি বলবো সুফি ফাতে আলী ওয়াইসি দাদা পীরের পীর সাহেব, তিনি ফুরফুরা ছিল? জোরে বলে না কেন? এই শোনেন, ফুরফুরা ছিলেন? ছিলেন না। সব বাদ দেন। হিন্দের বাদশাহ হিন্দুল ওয়ালি শাহেনশাহ হিন্দ খাজা গরিবে নওয়াজ, গরিবদেরকে নওয়াজ নেওয়ালা খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা কুদ্দিসা সিররুহুল আজিজ নওয়ারাল্লাহু মার। হুজুর কোন দলে ছিল? ফুরফুরা। জোরে বলে না কথা। ফুরফুরা ছিল বলবেন তো না? না না, হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ হ্যাঁ। নিজামুদ্দিন আউলিয়া কোন দলের ছিলেন? ফুরফুরা। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কোন দলের ছিলেন? ফুরফুরা। শাহবু আলী কালান্দার কোন দলের ছিলেন? ফুরফুরা। সাবির পিয়া কালিয়ারি শরীফ কোন দলের ছিলেন? ফুরফুরা। তিনাকে ফুরফুরা বানাবে। মুজাদ্দিদ আলফ সানি আর শেখ আহমদ সিরহান্দি তিনি ফুরফুরা দলের ছিলেন।
জুনায়েদ বাগদাদি কোন দলের ছিলেন? শেখ আবুল আব্বাস আল মুরসি কোন দলের ছিলেন? আর শেখ আবুল হাসান শাহজালি কোন দলের ছিলেন? শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী কোন দলের ছিলেন? হুম মাওলায়ে রুম জালালউদ্দিন রুমি, শামস তাবরেজ কোন দলের ছিলেন? শেখ আকবর ইবনে আরাবি কোন দলের ছিলেন? ইমাম রাজি কোন দলের ছিলেন? সব বাদ দাও, ওলিদের সর্দার গৌসুল আজম পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি ওয়াল বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোন দলের ছিলেন? ফুরফুরা ছিলেন? হ্যাঁ, ইনারা কোন দলের ছিলেন? ইনারা যেই দলের ছিলেন, আমি মোহাম্মদ সৌদ সিদ্দিকী সেই দলের। বলেন আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
নারায়ে গৌস, নারায়ে গৌস, নারায়ে হায়দারি,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
শুনেন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই শোনেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, ইয়া আলী, ইয়া আলী।
নারায়ে হায়দারি।
শোনে, ফুরফুরার দাদা পীর সাহেব কেবলা তিনি কোন দলের ছিলেন? তিনি যেই দলের ছিলেন, আমি অধম গুনাহগার মোহাম্মদ সৌদ সিদ্দিকী আমিও সেই দলের। আলহামদুলিল্লাহ বলবেন না? সেই দলটা কি? সেই দলটা হচ্ছে, আমি দেখিয়ে দেবো, মুজাদ্দিদুজ্জামানের খলিফা হুজুররা কেতাবে লিখে গেছেন। ওরা তো জিন্দিগিতে দেখাতে পারেনি, ওসব মৌলী সাহেবরা, হ্যাঁ ফুরফুরাটা দেখাতে পারল না এখনো, বরং আমি দেখিয়ে দেব যে দাদা পীর সাহেব কেবলা তিনার খলিফারা আওলাদরা লিখে গেছেন কেতাবে যে আমরা কোরআন হাদিস ইজমা ও কিয়াসকে সামনে রেখে আমাদের দল, আমাদের জামায়াতের নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। জোরে বলে, আমরা সুন্নি জামায়াতের মানুষ, বড় জামাতের মানুষ, সাওয়াদে আজম, কোনো ছোট দলের নয়। সব ছোট ছোট হয়ে যাচ্ছে, নদী নালা, সব নদী নালার মান্যওয়ালা আমরা নয়, আমরা সুফিয়ানে কেরামদের মান্যওয়ালা। যেই দল সারা পৃথিবী জুড়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আপনি পৃথিবীতে বিশ্বে যেখানেই যাবেন সুন্নি আহলুস সুন্নাত পেয়ে যাবেন। জোরে বলেন। তাহলে কথা বোঝাতে পেরেছি? জিনিসটা ক্লিয়ার হয়েছে তো? যাক।